জমে উঠেছে ঈদের বেচাকেনা। খোকসা জানিপুর বাজারে গভীর রাত অবধি চলছে বেচাকেনা। ক্রেতার ভিড় দেখতে পারছি বিভিন্ন দোকানে, উপচে পড়া ভিড়, গভীর রাত অবধি চলছে বেচাকেনা। এখন রয়েছে আমরা একটি জুতা স্যান্ডেলের দোকানে, দেখতে পাচ্ছেন অনেক ভিড় এখানে রয়েছে। রকমার এইসব জুতা স্যান্ডেল এখানে পসরা সাজিয়ে আছেন। তারা কিন্তু ক্রেতা বিক্রেতা কিন্তু দুজনই দর কষাকষির মধ্য দিয়ে জিনিসপত্র এরকম কেনা বেচা কেনা হচ্ছে। প্রসাধনী, পোশাক আশাক থেকে শুরু করে হরেক রকমের প্রয়োজনীয় জিনিসপত্র ক্রেতারা কিনে থাকছে। বিস্তারিত শুনবো রিপোর্টে।
জামা কাপড়।
কয়টা কিনছো
আমার একটা শার্ট,
এখন? তুমি কি কিনবা, জুতা না স্যান্ডেল?
স্যান্ডেল।
দেখছো একটা?
যেমন দেখবো।
হুম, দেখবা। বেচা কিনা কেমন চলছে?
ভালো, আল্লাহর রহমতে অনেক সুন্দর হচ্ছে।
কত রাত পর্যন্ত খোলা থাকে?
এই মিনিমাম দুটো।
দাম কেমন রাখছেন? কোন ধরনের জুতার পর কেমন মোটামুটি সাধ্যের মধ্যে কি রাখছেন না?
হ্যাঁ, অবশ্যই একেবারে চিপ রেটে রাখা হচ্ছে, তার কারণ হচ্ছে বেশি নেওয়া হয় না। এখানে যেরকম যশোর লিবার্টি বিক্রি করা হয় এক দামে, একটা ফিক্সড প্রাইস। অন্যান্য যেগুলো পণ্য আছে মূলত ঠিকঠাকই নেওয়া হচ্ছে।
এই যে ক্যাশ ম্যানেজার আমাদের। কিনলেন জুতা না স্যান্ডেল?
স্যান্ডেল, চটি স্যান্ডেল কিনছি।
আমরা দেখলাম যে আপনার দোকানদার সঙ্গে দর কষাকষি হচ্ছে, আসলে দামটা কি বেশি রাখলো?
হ্যাঁ, এখন ঈদের বাজার হিসেবে একটু তো বেশি রাখবেই।
বেশি রাখছে,
হ্যাঁ, এখন সে সাড়ে সাতশো বলছে, আমি আর কি সাতশো হচ্ছে বিশ টাকা দিছি, সে তাও নিয়ে নাই। পরে হচ্ছে সে দশ টাকা কম নিছে, সাতশো চল্লিশ টাকা নিছে।
ঠিক আছে। ক্রেতা বললো আসলে দামটা একটু বেশি হয়ে যাচ্ছে, আসলে আপনারা কেমন রেটের মধ্যে আসলে সেল দিচ্ছেন আর কি?
এটা আসলে আমাদের লিবার্টি বাজার এক দর, এটা পুরো বাংলাদেশে এক দামে বিক্রি করে। তো এটা লোকাল বাজার হিসেবে আমরা ওই অল্প কিছু কম রাখতে বাধ্য হই, নাহলে কাস্টমার এই এক দামে আমাদের কাছ থেকে পণ্য নেয় না।
আচ্ছা, তিনশো টাকা।
কি অবস্থা বেচাকেনা কেমন চলতেছে হিসাব করেন আর বলেন।
আলহামদুলিল্লাহ, বেচা কেনা মোটামুটি। এই আমাদের তো কসমেটিক্সের দোকান, যার কারণে দুই এই গত পরশু দিন থেকে এ পর্যন্ত এখন কাস্টমারের অ্যাভেলেবেল।
আমরা দেখছি কাস্টমারের সঙ্গে একটু দাম নিয়ে দর কষাকষি হয়েছে, আসলে কি দামটা বেশি রাখছেন?
দাম নিয়ে না না না, দাম স্বাভাবিকই আছে, দাম নিয়ে দাম দর নিয়ে কোনো কষাকষি নেই। বেচা কেনা মোটামুটি এখন ভালো, সন্তোষজনক।
কত রাত পর্যন্ত খোলা থাকবে আপনার দোকান?
আহ, দেড়টা একটা দেড়টা পর্যন্ত।
ময়লা ফেলতে গেছে আর চোর এসে ওই সাদা এসে নিয়ে গেছে। কি হয়েছে সবুজ ভাই?
ভাইয়া কি কিনলেন?
এই ছোট বাচ্চাদের আহ, জামা কিনছি, ছোট বাচ্চার শার্ট কিনেছি, আর একটা ফ্রক কিনেছি, নিজের জন্য গেঞ্জি দেখতেছি। তা গেঞ্জিটা দামটা এখন এটা তো আইডিয়া নাই, এখন কত রাখছে কেমনে রাখছে এটা তো আমরা বলতে পারি না, বুঝছেন।
দাম কেমন রাখছেন?
এখন তারপরেও মোটামুটি স্বাভাবিক আছে, কিনছি আলহামদুলিল্লাহ ভালো আর কি।
ভাই কি অবস্থা আপনার খোকসা বাজারে বড় একজন ব্যবসায়ী,
ইনশাল্লাহ।
দাম টাম কেমন রাখছেন? ক্রেতা
এই দাম কম এবার, ঈদে প্রচুর দাম কম। এই যে আমার কাস্টমার চলে আসে, কম দাম এবার।
দেখলাম মাশাআল্লাহ অনেক কাস্টমার সমাগম আপনার দোকানে ঘটেছে। এখানে আসলে খোকসা বাজারের প্রধান একটা অবস্থান আপনাদের দোকানটা রয়েছে, তো বেচা কিনা কেমন চলছে?
অবশ্যই। তা বেচা কিনা আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো হচ্ছে। কাস্টমারদের প্রচুর চাপ আমাদের সন্ধ্যার ইফতারির পর থেকেই। ইফতারের সময়ও আমরা হচ্ছে দু একটা জি দোকান দোকান আল্লাহ দিলে আমরা হচ্ছে বারোটা সাড়ে বারোটা একটা পর্যন্ত আমাদের আল্লাহ দিলে কাস্টমার থাকে।
কত রাত পর্যন্ত খোলা থাকবে? কত রাত পর্যন্ত খোলা থাকবে?
তারপরে আমাদের গোছাইতে গোছাইতে ওই ধরে
কেমন লাভে আসলে মালটা বিক্রি করতেছেন?
আমরা হচ্ছে আমরা জনগণের জনগণের ভালোর জন্য আমরা হচ্ছে সীমিত লাভ করে জনগণের লাভের জন্য জনগণের লাভ দিয়ে তারপরে হচ্ছে আমরা মালটা বিক্রি করতেছি, জনগণের লাভ থাকে যাতে, বা জনগণ উপকৃত হয় বা আমাদের দোকানে আসে বা আমাদের ব্যবসাটা বাড়ে, এর জন্যই আমি জনগণের সীমিত লাভে আমরা অন্যদের থেকে সীমিত লাভে। Thank you. Interview done.
Hello hello আপু, হ্যালো, এদিকে এদিকে একটু ইন্টারভিউ দেওয়া যাবে? দেবেন? দেবে? আচ্ছা দেবে না, না দিলে দরকার নেই।
আলহামদুলিল্লাহ ভালো।
যেহেতু ভিতরে নতুন মার্কেট, আসলে ক্রেতার সমাগম কেমন দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, অনেক ক্রেতার সংখ্যা অনেক ভালো, বেচা বিক্রি ভালো হয়েছে ইনশাল্লাহ।
দাম টাম কেমন রাখছেন যেহেতু নতুন মার্কেট, নতুন দোকান?
আমরা দাম সীমিত রাখছি, আমাদের এখানে অত বেশি আমরা দাম রাখছি না। আমাদের বেচা কেনার রেট বুঝে আমরা সব থেকে কম দাম রাখছি আমরা।
কি কিনছেন ভাইয়া ব্যাগে?
একটা শার্ট কিনছি,
সুতির শার্ট না কোন ধরনের শার্ট চয়েস করলেন?
একটা সুতির একটা শার্ট কিনছি।
কেমন কি রেট নিল?
না, ভালো ভালো হয়েছে শার্টটা, খুব পছন্দ হয়েছে।
সাধ্যের মধ্যে না বেশি নিয়েছে ভাইয়া?
না, বেশি হয়ে গেছে শার্টটার দাম।
বেশি দাম হয়ে গেছে।
জি।
কেনা চলছে?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো বিক্রি হচ্ছে।
আমরা কিছুক্ষণ আগে একজন ক্রেতার সঙ্গে কথা বলেছি, আসলে সে বলছে তার থেকে রেট থেকে একটু বেশি দাম রাখা হয়েছে।
আমরা আমরা নত জি, জি।
আসলে আপনারা দাম কেমন রাখছেন শার্টের?
না, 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 আমরা আসলে রিজনেবল প্রাইসে ভাইয়া সেল করতেছি। অন্যান্য দোকান থেকে আমরা খুবই কম প্রাইসে সেল করতেছি।
যেহেতু মার্কেটটা নতুন, আমার মনে হয় সেই একটু দামটা কমে রাখলে মনে হয় কাস্টমারটা ভালো হবে।
নতুন দ- জি, জি, জি। জি, জি, জি ভাই, এই জন্য এই জন্য আমরা দাম কম রাখতেছি যাতে নেক্সট টাইমে কাস্টমারগুলো আবার ফিরে আসে।
কেমন বেচা চলতেছে? কত রাত পর্যন্ত খোলা থাকবে আপনাদের দোকান?
আলহামদুলিল্লাহ ভাই, নতুন দো- আমাদের দোকান এখন রাত বারোটা একটা পর্যন্ত খোলা রাখি। জি ভাইয়া।
তোমরা
ব্যবহার ভালো হবে, দাম।
কি অবস্থা ভাই, বেচা কিনা কেমন চলছে?
জি আলহামদুলিল্লাহ ভাই, মাশাআল্লাহ অনেক ভালো বেচাকেনা হচ্ছে আমাদের।
কাস্টমারের অনেক সমাগম। আমরা আরো বেশ কয়েকটা কসমেটিকের দোকানে গিয়েছি, তারা বলতেছে আসলে, ক্রেতারা বলতেছে আসলে দামটা একটু বেশি হয়ে যাচ্ছে। এখন আপনি কেমন রাখছেন?
ভাই আসলে কি বলবো ভাই, আসলে আমাদের তো ব্যবসা বাইরের থেকে বেশি হয়, ইন্ডিয়ান চায়না প্রসাধনী প্রচুর দাম, আমাদের আসলে কিছু করার নেই, দামটাই বাড়তি এবার। এবার তারপর ইন্ডিয়ান বর্ডার বন্ধ, চায়না থেকে মাল আসতে কম।
কোন ধরনের কসমেটিকগুলো আপনারা বেশি সেল দিয়ে থাকতেছেন?
আমরা বিশেষ করে চায়না এবং ইন্ডিয়ান এটাই আমাদের বেশি সেল হয়। ঈদে বাচ্চাদের চায়নার দেশি পণ্য আসলে খুব কমই চলে, মান কমাতো ওই জন্য কম চলে।
আমাদের দেশি পণ্যের কি অবস্থা?
তারপরে মাশাআল্লাহ ভালো আকারে সেল করছি আমরা।
কত রাত পর্যন্ত খোলা থাকবে?
মিনিমাম একটা আজকে আর কালকে সারা রাত।
পাঁচশো
একশো টাকায়, দেড়শো টাকার ব্যান একশো টাকা,
খালি একশো পঞ্চাশ, কোম্পানির প্রচারে একশো পঞ্চাশ। এই যে খোকসাতে এই প্রথম একশো পঞ্চাশ এই যে ভাইগুলো ভাবেই খুশি, এই সেই কোম্পানি,
আড়াইশো টাকা এই সানি কোম্পানি।
আলহামদুলিল্লাহ ভাই, আমাদের অনেক ভালো ব্যবসা হচ্ছে, অনেক ভালো। খোকসাতে এই প্রথম একশো পঞ্চাশে চুরি বেচলাম আমরা, এই প্রথম।
আড়াইশো টাকার মাল একশো।